এবার আমাদের আলোচনার বিষয় পূর্ণ প্রতিযোগিতার তুলনায় একচেটিয়া কারবারে উৎপাদন কম এবং দাম বেশি। অর্থাৎ পূর্ণ প্রতিযোগিতার তুলনায় একচেটিয়া বাজারে উৎপাদন কম, দাম বেশি। একচেটিয়া বাজারে উৎপাদন কম হয়, দাম বেশি থাকে, আর পূর্ণ প্রতিযোগিতায় উৎপাদন বেশি হয়, দাম কম থাকে। এ বিষয়টা আমরা আলোচনা করব। তো পূর্ণ প্রতিযোগিতামূলক বাজার বলতে এমন একটা বাজারকে বোঝানো হয় যে বাজারে অসংখ্য ক্রেতা এবং বিক্রেতা থাকে, তার একটি সমজাতীয় পণ্য শিল্প কর্তৃক বা বাজার কর্তৃক নির্ধারিত নির্দিষ্ট দামে ক্রয় বিক্রয় করে থাকে। অন্যদিকে একচেটিয়া বাজার বলতে সেই বাজারকে বোঝানো হয় যে বাজারে হচ্ছে একজন মাত্র বিক্রেতা বহু সংখ্যক ক্রেতার নিকট এমন একটি পণ্য বিক্রি করে যার নিকট কোনো বিকল্প দ্রব্য থাকে না বলে সে ওই পণ্যের উৎপাদন বা যোগান এবং দাম দুটোকেই নিয়ন্ত্রণ করতে পারে। এবার আমরা দেখি যে পূর্ণ প্রতিযোগিতামূলক বাজারে অসংখ্য ফার্মের সমন্বয়ে শিল্প গড়ে ওঠে, ফলে উৎপাদন তথা সরবরাহ বেশি থাকে। কারণ পূর্ণ প্রতিযোগিতা অসংখ্য ফার্ম থাকে বা এই অসংখ্য ফার্মের সমন্বয়ে একটা শিল্প গড়ে ওঠে, ফলে অসংখ্য ফার্ম থাকার কারণে উৎপাদন বেশি হয়ে থাকে, সরবরাহ বেশি থাকে বলে দাম কম থাকে। যেখানে সরবরাহ বেশি সেখানে দাম কম থাকবে, এই কারণে পূর্ণ প্রতিযোগিতায় উৎপাদন যেহেতু বেশি তাই দাম কম। কিন্তু একচেটিয়া বাজারে একটিমাত্র ফার্ম নিয়ে শিল্প গঠিত হয়, ফলে উৎপাদন তথা সরবরাহ কম থাকে। একচেটিয়া কারবারে একটা মাত্র ফার্ম নিয়ে শিল্প গঠিত হয়। একটা মাত্র ফার্ম নিয়ে যদি শিল্প গঠিত হয় বা কোনো শিল্পে যদি একটাই ফার্ম উৎপাদন করে থাকে, তাহলে সে একচেটিয়া ক্ষমতার কারণে সে হচ্ছে কম উৎপাদন করে বেশি দামে বিক্রি করতে চায়, মানে লাভ বেশি করতে চায় এবং দাম বেশি থাকে। অর্থাৎ পূর্ণ প্রতিযোগিতার তুলনায় একচেটিয়া বাজারে উৎপাদন কম এবং দাম বেশি। তাহলে আমরা বুঝলাম যে পূর্ণ প্রতিযোগিতামূলক বাজারে অসংখ্য ফার্ম থাকে, কিন্তু একচেটিয়া কারবারে ফার্মের সংখ্যা কিন্তু একটি থাকে। এই কারণে পূর্ণ প্রতিযোগিতার উৎপাদন বেশি, দাম কম। কিন্তু একচেটিয়া বাজারে হচ্ছে উৎপাদন কম, একটা মাত্র ফার্ম যেহেতু উৎপাদন করে তাই উৎপাদন কম, আর উৎপাদন কম হলে দামটা বেশি থাকবে। বিষয়টা আমরা চিত্রের সাহায্যে দেখব। চিত্রের সাহায্যে দেখার আগে আমরা একটা বিষয় বলে নিই যে পূর্ণ প্রতিযোগিতামূলক বাজার এবং একচেটিয়া বাজার উভয় বাজারেই কিন্তু ভারসাম্যের যে দুটো শর্ত আছে, শর্ত দুটো কিন্তু এক। প্রথম শর্ত হচ্ছে ভারসাম্য বিন্দুতে MR equal to MC হবে, আর দ্বিতীয় শর্ত হচ্ছে এমআর রেখা এমসি রেখা এমআর রেখার নিচের দিক থেকে ছেদ করে উপরের দিকে উঠবে। এটা হচ্ছে ভারসাম্যের শর্ত। এই শর্ত কিন্তু উভয় বাজারে একই থাকবে। এই শর্তগুলো বজায় রেখে কিভাবে ভারসাম্য অর্জন করে সে বিষয়টা আমরা দেখব। অন্যান্য শর্তগুলো যদি আলাদা আছে, কিন্তু এই দুটো শর্ত কিন্তু সব জায়গায় একই রকম। আমরা বিষয়টা দেখব। আমরা জানি পূর্ণ প্রতিযোগিতামূলক বাজার, যেহেতু এখানে অসংখ্য ফার্ম থাকে তাই বাজারে চাহিদা এবং যোগানের ভিত্তিতে ভারসাম্য নির্ধারিত হয়। তাহলে আমরা এখানে চাহিদা রেখা দেখব। এটা হলো চাহিদা রেখা ডি, আর এটা হলো যোগান রেখা।
তাহলে চাহিদা এবং যোগান হচ্ছে ই বিন্দুতে মিলিত হয়েছে। ই অনুযায়ী উৎপাদনের পরিমাণ OM আর যার দাম হচ্ছে ওপি। তাহলে আমরা দেখলাম যে এটা হচ্ছে পূর্ণ প্রতিযোগিতামূলক বাজারে, যেখানে চাহিদা এবং যোগানের সমতা স্থলে ই বিন্দুতে ভারসাম্য নির্ধারিত হয়েছে, উৎপাদনের পরিমাণ হচ্ছে OM আর হচ্ছে দাম হচ্ছে ওপি। এটা দেখলাম। এবার দেখবো আমরা একচেটিয়া বাজারে কি পরিমাণ উৎপাদন আর দাম থাকে। আমরা জানি যে পূর্ণ প্রতিযোগিতা একচেটিয়া বাজারে হচ্ছে গড় আয় রেখাটাই চাহিদা রেখা। তাহলে এই যে চাহিদা রেখা, এটা কি আমরা আবার গড় আয় রেখা ধরবো। তার মানে হচ্ছে এটাই হচ্ছে আমাদের একচেটিয়া কারবারের গড় আয় রেখা, আর যোগান রেখা যেটা সেটাই হচ্ছে কিন্তু প্রান্তিক ব্যয় রেখা। তা সেই কারণে আমরা এস রেখাকে হচ্ছে যোগান রেখা ধরবো। তাহলে এমসি রেখাও পাই গেলাম, একচেটিয়া কারবারের এমসি রেখা হচ্ছে এটা আর চাহিদা রেখা হচ্ছে এটা। এবার হচ্ছে আমরা দেখব, যেহেতু এআর রেখা পাইলাম, এবার এমআর কোথায় হবে? এআর রেখা কিন্তু এমআর রেখার অর্ধেক হবে, এমআর রেখা কিন্তু এআর রেখার অর্ধেক হবে। তাই এমআর রেখা কোথায় যায়? এখান থেকে দেখলাম এই জায়গায় যায়, এই এখানে যায়, কিন্তু এই রেখা যদি সোজা টানি তাহলে এখানে যাবে। সে অনুপাতে হচ্ছে আমাদের এখানে হচ্ছে 8 হয়, তাহলে 8-এর অর্ধেক কত? 4। এই জায়গায় কিন্তু এমআর রেখা আসবে, কারণ মনে রাখতে হবে এআর রেখার অর্ধেক হয় কিন্তু এমআর রেখা। তাহলে এই হচ্ছে আমাদের এমআর রেখা, MR। এখন একচেটিয়া কারবারে এমআর রেখা হয়েছে এটা আর এমসি রেখা হয়েছে এটা। এখন এমআর এবং এমসি রেখার মিলিত বিন্দু হচ্ছে এটা, তাহলে এখানে হচ্ছে একচেটিয়া কারবারের ভারসাম্য লাভ করছে। আর আয় নির্ধারিত হয় এআর রেখায়, তাহলে একচেটিয়া কারবারের হচ্ছে ভারসাম্য বিন্দু অনুযায়ী একচেটিয়া কারবারি হচ্ছে ON পরিমাণ বিক্রি করছে। তার মানে দেখলাম যে একচেটিয়া কারবারের ভারসাম্যে ON পরিমাণ উৎপাদন করতেছে, কিন্তু পূর্ণ প্রতিযোগিতা উৎপাদন করছিল কিন্তু OM পরিমাণ। একচেটিয়া কারবারি হচ্ছে ON পরিমাণ উৎপাদন সে বিক্রি করছে হচ্ছে, যেহেতু আয় নির্ধারিত এআর রেখায়, দাম নির্ধারিত হয় এআর রেখায়, বা এটাই হচ্ছে এআর রেখাই হচ্ছে একচেটিয়া কারবারের চাহিদা রেখা, তাই হচ্ছে দাম হচ্ছে এটা হচ্ছে ধরলাম এফ বিন্দু, ই অন বিন্দু। তাহলে আমরা দেখলাম হচ্ছে পূর্ণ প্রতিযোগিতামূলক বাজারের ভারসাম্য হচ্ছে ই, আর একচেটিয়া বাজারের ভারসাম্য কিন্তু ই অন। আর পূর্ণ প্রতিযোগিতামূলক বাজারের যে ভারসাম্যের শর্ত দেখলাম সেখানে হচ্ছে সেই অনুপাতে হচ্ছে ওএম পরিমাণ উৎপাদন ওপি দামে বিক্রি করছে, ওএম পরিমাণ উৎপাদন ওপি দামে বিক্রি করছে, কিন্তু একচেটিয়া কারবারি ওএন পরিমাণ উৎপাদন ওপি অন দামে বিক্রি করছে। এখানে আমরা দেখলাম যে পূর্ণ প্রতিযোগিতায় উৎপাদন হচ্ছে ওএম আর একচেটিয়ায় উৎপাদন হচ্ছে ওএন। তাহলে এম এন পরিমাণ হচ্ছে উৎপাদন কিন্তু একচেটিয়া বাজারে কম, অর্থাৎ একচেটিয়া বাজারের উৎপাদন কিন্তু কম পূর্ণ প্রতিযোগিতার তুলনায়। এবার দাম দেখি, পূর্ণ প্রতিযোগিতামূলক বাজারের দাম হচ্ছে ওপি আর একচেটিয়া বাজারের দাম হচ্ছে ওপি অন। তাহলে হচ্ছে পি পি অন পরিমাণ হচ্ছে দাম কিন্তু বেশি একচেটিয়া বাজারে। তাহলে দেখলাম যে পূর্ণ প্রতিযোগিতার তুলনায় একচেটিয়া বাজারে উৎপাদন কম কিন্তু দাম বেশি। এর কারণ হচ্ছে যে পূর্ণ প্রতিযোগিতামূলক বাজারে যেহেতু অসংখ্য ফার্ম থাকে, তারা অনেক বেশি উৎপাদন করতে পারে, অনেক বেশি উৎপাদন বা সরবরাহ থাকলে দাম কম থাকে। আর একচেটিয়া কারবারে যেহেতু একটা মাত্র ফার্ম নিয়েই শিল্প গঠিত হয়, সে কারণে তার উৎপাদন একটু কম থাকে, আর উৎপাদন কম থাকলে বা সরবরাহ কম থাকলে দাম বেশি হবে, এটাই স্বাভাবিক।